আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে নতুন একটা বুটিক্সের থ্রি পিস কালেকশন নিয়ে। শপের অ্যাড্রেসটা আজকে দিব না, আজকে সুন্দর সুন্দর কালেকশনটা দেখাবো। অবশ্যই ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। চমৎকার একটা বুটিক্সের থ্রি পিস দেওয়া শুরু করতেছে। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে তাঁতের একটা ডিজাইন দেখেন, এগুলো তাঁত কাপড়ের মধ্যে খুব সফট একটা কাপড়। গরম জগতে ঈদটা একদম গরমে, গরমের মধ্যে খুব সুন্দর একটা বুটিক্সের থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। ঝটপট করে খুব নিবেন আর পরবেন। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সাথে পাবেন একটা কটনের বড় দোপাট্টা। ভিউয়ার্স, কটনের একটা বড় দোপাট্টা আছে, দেখেন কত সুন্দর করে একটা বড় একটা দোপাট্টা হবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ভিউয়ার্স, বারোশো টাকা হলো ঝটপট তাঁতের একটা বুটিক্সের থ্রি পিস নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স শপ থেকে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। আরেকটা তাঁতের মধ্যে একটা ড্রেস দেখা যায়, দেখেন একদম পাতলা একটা কাপড়, সম্পূর্ণ চিকন ব্যানের সুতার কাপড় একটা ড্রেসটা পাবেন ভিউয়ার্স। অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, দেখেন কালারটা অনেক সুন্দর, স্মুথ একটা ব্লু কালারের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব সুন্দরভাবে। এটার কিন্তু সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। হান্ড্রেড পার্সেন্ট তাঁতের মধ্যে তাঁত ফ্যাব্রিক্সের একটা থ্রি পিস, এগুলো সম্পূর্ণ কটনের উপরে ড্রেসটা হবে। দেখেন কারুকার্য কাজ করা আছে বুকের উপরে, এমন তাঁত ওড়নাটা থাকবে সুতির ওড়না, সম্পূর্ণ বড় একটা ওড়না থাকবে ভিউয়ার্স সুতির উপরে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ হলে তাড়াতাড়ি ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, আরেকটা কাটছবি কাজের একটা ড্রেস দেখাচ্ছে চিনিগোড়া কটনের মধ্যে, দেখেন কত সুন্দর একটা ড্রেস কাটছবি কাজের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর সুপার করে কাজ করা আছে ড্রেসটার নিচে কাজ করা হবে, অনেক সুন্দর করে কাজ করা আছে নিচটার মধ্যে। এবং সাথে পাবেন সেম কাপড় একটা দোপাট্টা, অনেক সুন্দর বড় দোপাট্টা আছে, খুব সুন্দর করে বড় একটা দোপাট্টা হবে, পাঁচ হাতের বড় দোপাট্টা আছে। এটা প্রাইস কত পড়বে ভিউয়ার্স? চোদ্দোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। দেখেন কালারগুলো দেখেন, তিনটা কালার আছে এর সাথে, তিনটা কালারই সুন্দর সুন্দর তিনটা কালার হবে। এটা হলো পিঙ্ক, দেন একটা কালার আছে সি গ্রিন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর করে হাতের কাজ করা আছে, কারচুপি কাজের একটা ডিজাইন খুব সুন্দরভাবে কাজ করা আছে। নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা হবে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। ওনারা খুলতে হবে না, একটা খুললে বোঝা যাবে সবগুলো সেম ওনা বড়। একটা হবে পার্পেল কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র চোদ্দোশো টাকা, ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। চোদ্দোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে আপনাদের শপে চলে আসবেন। আর সুন্দর সুন্দর ডিজাইন আছে শপের মধ্যে, কালেকশনগুলো আছে আমাদের এখানে। আর নতুন নতুন ডিজাইন আছে, জর্জেটের মধ্যে আছে, সুতির থ্রি পিস আছে সুন্দর সুন্দর। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ, যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শপটার মধ্যে। এই যে একটা ডিজাইন আছে ভিউয়ার্স, এটা আমাদের দেখাতে আসলে ভুলে গেছে কোনো বড় ভাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, কটনের মধ্যে একটু কাজ করা। যারা নিতে চাচ্ছেন এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।